ছোট্ট একটি কড়াই নিয়ে আজকে আবার চলে এসেছি ছাদে ডিম ভাজার জন্য। তিনটা ইটের টুকরো দিয়ে এভাবে কড়াইটা বসিয়ে দিলাম, 5 মিনিটের জন্য গরম করতে দিলাম। এখন আমি ডিমটা রেডি করে নেব। ডিমটা ভেঙে একটু লবণ দিয়ে ঘুটিয়ে নিলাম। তারপরে আমি কড়াইয়ের তেলটা একটু এভাবে ছড়িয়ে দিলাম। কড়াইটা কিন্তু ধরা যাচ্ছিল না, এখন বেশ গরম হয়ে গেছে কড়াই। তারপরে এখন ডিমটা আমি ঢেলে দেবো। ডিমটা ঢেলে দিয়ে, যেহেতু অনেক টাইম লাগবে এটা ভাজি হতে, সেজন্য আমি নিচে চলে যাব। আর এত টাইম কিন্তু ছাদে থাকা যাবে না, প্রচণ্ড রোদ আর অনেক গরম ছাদে। সেজন্য আমি ডিমটা এভাবে ঢেলে দিয়ে কড়াইটা উপর থেকে একটু ঢেকে দেবো যে দেখি কি হয়, ভাজা হয় না হয় না। যেহেতু ময়লা আছে ছাদে, সেজন্য আমি এভাবে ঢেকে দিয়ে উপর থেকে একটু চাপা দেওয়ার জন্য এই পোতাটা ব্যবহার করেছি। এটা দিয়ে চাপা দিয়ে আমি চলে এসেছিলাম। প্রায় 1 ঘন্টা পর আমি ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে ডিমটা কিছুই হয়নি, ভাজা হয়নি। তো আমি আবারও ঢাকনাটা তুলে 1.5 ঘন্টা মতো এভাবে রেখে দিয়েছিলাম। তারপরে এখন দেখতে পাচ্ছেন প্রায় 2.5 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। উপর থেকে একটু একটু নরম আছে, কিন্তু ভাজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এতে কিন্তু আমি খুশি। কালকে আমি পেরেছিলাম না ডিমটা ভাজতে, আজকে মোটামুটি হয়েছে। যাই হোক, তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।